কথা বলার জন্য দুদক আছে। যাব কোথায়, বললেও দোষ, না বললেও দোষ। এজন্যই আমরাও ডিসিশন ফাইনাল করে ফেলছি, সিদ্ধান্ত চূড়ান্ত। কোনটা বলবো কোনটা বলবো না কারো চেহারার দিকে দেখে বলার সময় আমাদের না। আল্লাহর কোরআন যেটা বলবার দায়িত্ব দিয়েছেন, মাথার উপর থেকে ঘাড়ের উপর থেকে কল্লা কাটতে পারে, কোরআনের হক কথা বলা বন্ধ করব না। বলতেছিলাম, ঘটনা বলতেছিলাম, ওয়াইজা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ। বড়লোক চুরি করেছে পার পেয়ে যায়, সম্পদশালী চুরি করেছে পার পেয়ে যায়, ক্ষমতাবান চুরি করেছে পার পেয়ে যায়, প্রভাবশালী ব্যক্তি চুরি করেছে পার পেয়ে যায়, দুর্বল মানুষ চুরি করলে খালি হাত না কোনোই সহ কাটতে চায়, রিক্সাওয়ালা চুরি করলে একেবারে হাতের গোড়ার থেকে কাটতে চায়, শাস্তি এক বছরের জায়গায় কয় দুই মাস বাড়ায় দে শাস্তি। আল্লাহর নবীজি বলেন, এই অপরাধের কারণে, শুধুমাত্র এই অপরাধের কারণে, যে শক্তিশালীর জন্য এক বিচার, দুর্বলের জন্য আরেক বিচার, বড় লোকের জন্য এক বিচার, গরিবের জন্য আরেক বিচার, সরকারি দলের জন্য এক বিচার, বিরোধী দলের জন্য আরেক বিচার, এই ধরনের বিচারের মধ্যে যখন কোন জাতির মধ্যে বৈষম্য সৃষ্টি হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এই বৈষম্যের কারণে পৃথিবীর বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। নবীজি এই কথা বলে কি বুঝালেন? বুঝালেন কিয়ামত পর্যন্ত হে উম্মত, যদি তোমরা ধ্বংসের হাত থেকে রক্ষা পেতে চাও, খবরদার নিজেদের মধ্যে কখনোই বৈষম্য করবে না, ঘরের মধ্যে বৈষম্য করবে না, প্রতিষ্ঠানে বৈষম্য করবে না, কোথাও বৈষম্য করবে না, সমাজে বৈষম্য করবে না, আদালতে বৈষম্য জুলুম করবে না, রাষ্ট্র ব্যবস্থায় বৈষম্য আর জুলুমের সমস্ত আখড়াগুলো উপড়ে ফেলে দেবে। এরপর আল্লাহর নবীজি বললেন, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম খেয়ে বলি, আজকে আমার বনু মখজুম গোত্রের ফাতেমা নাম্নী মহিলা চুরি করে ধরা পড়েছে। যদি আজকে ফাতেমা মখজুমিয়া না হয়ে আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবির কলিজার টুকরা ফাতেমা বিনতে মুহাম্মদ যদি আজকে চুরি করে ধরা পড়তো, আমার সবচেয়ে আদরের দুলালি আমার